Hello friends, how are you? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। তো আপনারা যারা প্রতি মাসে data entry জব করে একটি ভালো পরিমাণ রেভিনিউ লং টাইমের জন্য করতে পারেন সেই প্রসেসটি দেখাবো। কারণ আজকের ভিডিওটিতে ৯৫০০ টাকার একটি ১ ঘন্টার কাজের পেমেন্ট পেয়েছি, যে কাজটি আপনারাও কিন্তু পাবেন। সো কাজটি কিভাবে প্র্যাকটিক্যালি করবেন, কিভাবে বায়ারকে সাবমিট করবেন, পুরো প্রসেসটি ভিডিওটিতে দেখিয়ে দেব। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক ওয়ান অফ the best হবে এবং এই ভিডিওটি হচ্ছে তাদের জন্য গুরুত্বপূর্ণ যারা স্টুডেন্ট অবস্থায় আছেন, গৃহিণী অবস্থায় আছেন অথবা পার্ট টাইম জব হিসেবে নিতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি একটি সেরা ভিডিও হবে। তো আপনারা আর দেরি না করে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আপনারা দেখতে পারতেছেন বিশ্বের অন্যতম একটি মার্কেট প্লেস হচ্ছে পিপল পার আওয়ার, যেখানে Data Entry লিখে সার্চ করার পর এখানে দেখেন $132, $204, এখানে কত বড় বড় অ্যামাউন্টের কাজ রয়েছে। আপনারা যদি কাজগুলো শিখে রাখেন আপনাদের কিন্তু কাজ শেষ করতে পারবেন না করে। তাই আপনারা প্রসেসগুলো যদি শিখে রাখেন তাহলে কিন্তু কখনোই আপনাদেরকে জীবনে ঠেকতে হবে না। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আপনাদের সুবিধার স্বার্থেই কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি, যাতে আপনারা নিজেরা উদ্যোক্তা হতে পারেন, নিজের কর্মসংস্থান নিজেই সৃষ্টি করতে পারেন। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যদি আপনাদের রিজিকে রেখে রাখে, আপনারা চেষ্টা করবেন ইনশাল্লাহ একটা ভালো অবস্থানে যেতে পারবেন আশা করি। তো চলুন আমরা দেখে নিই আজকের একটি লাইভ প্রজেক্ট কাজ, যেটা আমরা হচ্ছে প্র্যাকটিক্যালি করব। তো আপনারা কিন্তু দেখতে পারতেছেন Data Entry Copy Paste জবের আজকে হচ্ছে লাইভ প্রজেক্ট 5। অলরেডি কিন্তু 4টা ভিডিও এই চ্যানেলে দেওয়া হয়েছে, আপনারা যারা দেখেননি ওই ভিডিওগুলো দেখবেন। তো আপনারা দেখেন এখানে বলতেছে hello, I need someone to collect 500 B2B leads for my business research. অর্থাৎ তার হচ্ছে এমন একজনকে দরকার যে কিনা তাকে বিজনেস টু বিজনেস 500টি ডাটা কালেক্ট করে দিবে তার রিসার্চ বিজনেসের জন্য। তো সে কিন্তু লোকেশন, কিওয়ার্ড, সোর্স সব কিছু বলে দিয়েছে। তো কাজটা কিন্তু খুবই ইজি এবং $80 কাজ, যেটা আপনারা দেখতে পারতেছেন, যেটা বাংলা টাকায় ৯৫০০ টাকার মতো হয়। তো আপনারা দেখতে পারতেছেন কিওয়ার্ড হচ্ছে pet storage, location New York City, তারপর সোর্সও বলে দিয়েছে yellowpages.com এবং তার ডাটা লাগবে business name, categories, phone number, locality, street address, website. তো এগুলো হচ্ছে তার লাগবে। তো আমরা যেহেতু সোর্স বলে দিয়েছে, তো আমরা সোর্সটা প্রথমে কপি করে রাখবো। এরপরে আমাদের হচ্ছে একটা এই ডাটাগুলো একসাথে একত্রে খুব অল্প সময়ের মধ্যে বের করার জন্য ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপার নামে একটি হচ্ছে এক্সটেনশন আছে। আপনারা কি করবেন, ব্রাউজারে গিয়ে ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপার লিখে সার্চ করবেন এবং প্রথমে যে আপনাদের এক্সটেনশনটি আসবে আপনারা কি করবেন, সেটাকে অ্যাড টু ক্রোমে ক্লিক করে এটা অ্যাড এক্সটেনশন করে দিবেন। তাহলে কিছুক্ষণের মধ্যে আমাদের কিন্তু এই যে দেখতে পারতেছেন এটা ইনস্টল হয়ে গেছে। তারপর আপনারা এখানে ক্লিক করে এটাকে পিন করে দিবেন। তো পিন করে দেওয়ার পর আমরা যেটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিব yellowpages.com। তো yellowpages.com দেওয়ার পরে আপনাদের অবশ্যই যেহেতু সে বলে দিয়েছে নির্দিষ্ট করে, তো আমাদেরকে এই ওয়েবসাইট থেকে ডাটাগুলো কালেক্ট করতে হবে।
তো সে যেহেতু সে হচ্ছে এখানে বলে দিয়েছে তার কিওয়ার্ড হচ্ছে প্যাড স্টোরেজ, তো আমরা কি করবো, এখানে প্যাড স্টোরেজটা কপি করব। কপি করার পর এখানে হচ্ছে রেখে পেস্ট করে দেবে এবং লোকেশন বলছে নিউ ইয়র্ক, যেটা অলরেডি দেওয়া আছে, আপনার নিউ ইয়র্ক দিয়ে এখানে ফাইন্ডে ক্লিক করবেন। ফাইন্ডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে দেখতে পারবেন অনেক ধরনের ডাটা চলে আসবে। তো এই ডাটাগুলো যদি আমরা একটা একটা করে কালেক্ট করি তাহলে কিন্তু আমাদের একটা লম্বা সময়ের প্রয়োজন হবে। তো এটা কিভাবে আমরা এক ক্লিকের মধ্যে সবগুলো ডাটা একসাথে কালেক্ট করে ফেলবো সেই প্রসেসটা দেখাচ্ছি। ইতোমধ্যে একটা এক্সটেনশন আমরা কি করেছি, ডাউনলোড করেছি। তো আমরা এখন কি করব, এই যে এখানে যে পিন করছিলাম, তো এখানে হচ্ছে আমরা ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপার, এখানে এটাকে ক্লিক করে দেব। তো এখানে এটাকে ডাটা ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে কি করব, লোকেট নেক্সট বাটন, এটার মধ্যে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের সামনে নেক্সট বাটন চলে আসবে। তারপর আমরা এখানে কি করব, এখানে যখন আমরা একটু নিচের দিকে চলে যাব, নিচের দিকে চলে যাওয়ার পর আমরা এখানে কি করব, এখানে দেখতে পারবেন আপনারা এখানে দ্বিতীয় পেজটা পাবেন। তো আপনারা এখানে দ্বিতীয় পেজটাতে ক্লিক করবেন। এই যে এখানে দ্বিতীয় পেজ আছে, তো আপনারা এখানে দ্বিতীয় পেজে ক্লিক করবেন। দ্বিতীয় পেজে ক্লিক করার পর দ্বিতীয় পেজটা চলে আসবে। তারপরে এখানে আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন দ্বিতীয় পেজ এবং এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ক্রলিং, এটার মধ্যে ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন আমার কিন্তু ডাটা অটোমেটিকলি কিন্তু এখানে চলে যাইতেছে। আপনারা দেখতে পারতেছেন এখানে এই যে 2, তারপর এখানে 3, এই যে 3, আমার কিন্তু এভাবে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। আমাদের 500টি ডাটা কিন্তু আমার কিছু করতে হবে না, জাস্ট আমি স্টার্ট করে দিয়েছি, এখানে অটোমেটিকলি কিন্তু 150টি ডাটা কালেক্ট হয়ে গেছে। তো আপনারা কিন্তু দেখতে পারতেছেন। তো সবগুলা ডাটা চলে যাওয়ার পর এখানে আমরা কি করবো, স্টপ করে দিয়ে এটাকে হচ্ছে আমরা সিএসভি ফাইলে ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করা হয়ে গেলে অলরেডি আমাদের সব ডাটা চলে আসছে। তারপরে এখান থেকে আমাদের যেগুলো দরকার সেগুলো এখান থেকে রেখে দিব। এখানে বিজনেস নেম আছে, তারপর এখানে ক্যাটাগরি আছে, তারপরে এখানে যা যা টপিক আমাদের দরকার এখানে সবগুলা কিন্তু দেওয়া আছে, ফোন নাম্বার, লোকালিটি, ওয়েবসাইট। তো এগুলা রেখে আমরা কি করব, বাকিগুলা কি করব, এখানে এক্সেল শিট থেকে বাকিগুলা রিমুভ করে দিব। তো এখানে লোকালিটি আছে, স্ট্রিট অ্যাড্রেস আছে, ফোন নাম্বার আছে, এগুলা ছাড়া আমাদের যে যে ডাটাগুলো দরকার সেই ডাটাগুলো আমরা এখান থেকে কি করব, এখান থেকে কালেক্ট করে নিব। আর বাকিগুলো রিমুভ করে দিয়ে যখন এটাকে ওকে হয়ে যাবে তখন আমরা কি করব, এটাকে সেভ করে আমরা যেখান থেকে কাজটা নিয়েছিলাম সেখান থেকে কাজটাকে সাবমিট করে দেব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই কাজটা কিভাবে করতে হয়। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এরকম ইন্টারেস্টিং এবং আর্নিং রিলেটেড ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।